মানবিক অটোওয়ালা ফিরিয়ে দিলেন আরোহীর প্রায় 3 লক্ষ টাকা সোনার গহনা সহ নগদ টাকা। অটোচালক আকবর শেখ এবং মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতা আরোহী ফিরে পেলেন তার হারিয়ে যাওয়া ব্যাগ। জীবন্তী হাতপাড়ার বাসিন্দা রূপসোনা বেওয়া, তিনি তার সোনার গহনা সহ টাকা পয়সা সমেত ব্যাগ ফেরত পেলেন অটোচালকের তৎপরতায়। জানা যায়, আকবর শেখ পেশায় অটোচালক, বহরমপুরের শিয়ালমারা এলাকার বাসিন্দা। প্রতিদিনের মতন সে খাগড়াঘাট স্টেশন থেকে বহরমপুর বাস স্ট্যান্ডের সামনে অটো স্ট্যান্ড পর্যন্ত তার অটো করে যাত্রী নিয়ে আসা যাওয়া করেন। বহরমপুর অটো স্ট্যান্ডের সামনে সে যখন তার গাড়ি স্ট্যান্ডে লাগাবেন বলে গাড়িতে উঠতে যান, তখন সে লক্ষ্য করে তার গাড়ির বসার জায়গার ওপর একটি ব্যাগ রয়েছে। সঙ্গে সঙ্গে আকবর শেখ সেই ব্যাগ, সোনার গয়না, টাকা পয়সা ইত্যাদি দেখতে পান। আকবর শেখ মুর্শিদাবাদ জেলা পুলিশের বহরমপুর সদর ট্রাফিককে জানান এবং সেই ব্যাগে জমা দেন। ইতিমধ্যে বহরমপুর সদর ট্রাফিক তাদের ফোন নাম্বার খুঁজে পেয়ে ওই মহিলাকে ফোন করে। ওই মহিলা বহরমপুর বাস স্ট্যান্ডের ট্রাফিকের অফিসে এসে তার 4 থেকে 5 ভরি সোনার গয়না ও 3 থেকে 4 হাজার টাকা নগদ সমেত তার ব্যাগ ফিরিয়ে নেয়। রূপসোনা বেওয়া, শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ি যাচ্ছিলাম, অটোতে তাড়াহুড়ার মধ্যে বেশ কয়েকটি ব্যাগ থাকায় হ্যান্ডব্যাগটি অটোতে রেখে চলে গেছিলাম। তিনি বলেন, অটো চালক এবং ট্রাফিক পুলিশের সহায়তায় আমি মুগ্ধ। আমার যখন খেয়াল পড়ে ব্যাগ হাতে নেই, তখন থেকেই পাগলের মতো খুঁজে বেড়াই। ইতিমধ্যে আমাকে ফোন করে জানানো হয় যে আমার ব্যাগ বহরমপুর বাস স্ট্যান্ডের ট্রাফিক অফিসে জমা আছে। ব্যাগের মালিক রূপসোনা বেওয়া, তিনি বারবার অটোচালক আকবর শেখ এবং বহরমপুর সদর ট্রাফিককে ধন্যবাদ জানান।
আমার খুব খুশি হচ্ছে যে আমি এরকম একটা জিনিস মানে তুলে দিতে পারলাম, যার জিনিসটা এখানে অনেক টাকার ব্যাপার ছিল এখানটায়। তো এইরকম যদি কেউ যদি আমাদের টোটোওয়ালারা, অটোওয়ালার যে কোনো জিনিস যদি কেউ কুড়ে পায়, তাহলে আমি মনে করি যে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনকে তুলে দেওয়া দরকার, কেননা প্রশাসনই একমাত্র সঠিক জায়গাতে পৌঁছাতে পারবে।
সোনা টোনা সব কিছু নিয়ে মোটামুটি 4 ভরির মতো মানে সোনা গয়না আছে, আর টাকা পয়সা 3-4 হাজার টাকা। এই নিয়ে ওনাদেরকে ফোনে যোগাযোগ করে আমি অফিসে ডাকি, ও জিনিস লিখিতর মারফতে এবং ড্রাইভার ভাইয়ের এদেরকে রেখে ওনাদের সমস্ত জিনিস ফেরত দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, clean gel dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন AK herbal, Kandi Lichutala.